একজন ভাই বলল এবং অনুরোধ এসেছে যে গত দু একদিনের মধ্যে যে একটা ঘটনা হিল্লা করা হয়েছে, শুনেছেন কিছু? গাজীপুরের ঘটনা, স্বামী স্ত্রী মিলে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পরে স্বামী 3 তালাক দিয়েছে। এটা তো হচ্ছে স্বামীর একটা গিয়ার, তাই না? স্বামীর হাতে চাবি আছে, তালাতে দিলেই তালাক হয়ে গেল। তো রাগ হয়েছে মানে কি 3 তালাক। আমার কাছে একজন এসেছে যে তালাক দিয়েছে, তালাক দিয়েছে মানে কি, তালাক দিতে দিতে মানে ওর ব্রেন এতটাই খারাপ হয়েছে যে তোকে তালাক, তোর বংশকে তালাক, তোর মাকে তালাক, বাপকে তালাক, আমার বংশকে তালাক, তোর বংশকে তালাক, তোকে তালাক, আমাকেও তালাক। কি বলবেন আপনি? ও আর কাউকে বাকি থুলো না। আমার কাছে এসেছে যে এটা কিভাবে সমাধান করতে হবে। দেখবেন যতই আহলে হাদিসের বিরোধিতা করা হোক, এই জায়গাতে এসে আহলে হাদিসের কাছেই ফতোয়া নিতে হয়, তাই না? এই জায়গাতে এসে আহলে হাদিসের কাছে ফতোয়া নিতে হয়। আমি বললাম যে আপনারা কি সালাত নামাজ পড়েন? বলছে যে না। তা আমি বলছি বিবাহ তো আগেই তালাক হয়ে গেছে, আর তো দরকার নাই। এই যে এখন যেটা হলো এটা যা হয় এটা কিচ্ছু না। যেদিন স্বামী স্ত্রী একে অপরের সলাৎ ছেড়েছে, স্বামী সলাৎ ছেড়ে বা স্ত্রী সলাৎ ছেড়েছে, তখনই তালাক হয়ে গেছে, অটোমেটিক তালাক হয়ে গেছে, আর বলা লাগবে না। তাহলে আমার আর সমাধান করার কিছু থাকে না। একজন হানাফি হুজুর এসে আমাকে বলছে, ফোনেও বারবার কল দিচ্ছে আর বলছে, সাক্ষাতেও বলছে যে ভাই আমাদের মাযহাবে তো 3 তালাকে 3 তালাক হয়ে যায়, এখন আপনারা একটু সমাধান করে দেন। এতদিন খুব বিরোধিতা করে, খুব গালিগালাজ করে, এখন আমাকে বলছে না আপনাদেরটাও ফেলার নয়, এভাবে বলছে।
আর এটা জোড়া লাগা।
হ্যাঁ, তো গত দু একদিনের যে ঘটনা গাজীপুরের, যে মহিলাকে স্বামী তালাক দিয়েছে 3 তালাক, এখন হুজুরের কাছে গেছে, মাদ্রাসার শিক্ষকের কাছে গেছে ফতুয়া চাইতে, ফতুয়া দিয়ে না 3 তালাক হয়ে গেছে, তালাক বায়ন হয়ে গেছে, আর ফেরত নেওয়ার কোনো সুযোগ নাই। তো এখন তো আমরা ভুল বুঝতে পেরেছি, তাহলে এখন উপায় কি? তো এখন উপায় হচ্ছে হিল্লা করতে হবে। হিল্লা কিভাবে করতে হবে? অন্য একজনের সাথে বিবাহ দিতে হবে, কিছুক্ষণের জন্য হলেও বিবাহ দিতে হবে, তারপর ও তালাক দিয়ে দিলে প্রথম স্বামীর কাছে যেতে পারবে। এবার দেখেন মানুষ কত নিকৃষ্ট হতে পারে। ওই মাদ্রাসার শিক্ষকই বিবাহ করেছে, বিবাহ করার 10 মিনিটের মধ্যে, 2 ঘন্টার চুক্তিতে বিবাহ করেছে, বিবাহ করার 10 মিনিটের মধ্যে মসজিদের সিঁড়ি ঘরে, মানে মসজিদেই ওই মহিলার সাথে মেলামেশা করেছে, তারপরে ওকে তালাক দিয়েছে। এটাকে মানুষ মনে করেন আপনি? সারা পৃথিবীর মানুষ জানে, সারা পৃথিবীর বাঙালিরা জানে, দেওবন্দি জগতের হুজুররা আহলে হাদিসদেরকে অপবাদ দেয়, এরা মহিলাদেরকে মসজিদে নিয়ে যায় ভোগ করার জন্য। হুজুর এবার আপনার মুরিদরা কি কাজ করেছে দেখেন।
এই যে মসজিদের মধ্যে নিয়ে হিল্লার নাম দিয়ে এই যে জেনা করলো, রাসূল বলেছেন এ হলো ভাড়াটিয়া পাঁঠা। এই ভাড়াটিয়া পাঁঠা যে একজন নারীর সাথে জেনা করলো, একজন নারীকে অসহায়ত্ব দেখিয়ে তাকে যে ধর্ষণ করলো, এবার বলেন এটা কারা ভোগ করলো? এটাকে আহলে হাদিসরা করেছে না ওই সমস্ত হুজুরা করেছে? ওরা করেছে। বলেন এটার শাস্তি কি হবে? এ ব্যক্তির কোনো কথা নাই, একে রজম করতে হবে। ফতোয়া দিয়ে গেলাম, পারলে উল্টানোর জন্য চেষ্টা করবেন। কত যুক্তি দিচ্ছে, কত যে যুক্তি দিচ্ছে। ফতুয়ায় হেদায়া আর ফতোয়ায়ে শামী এগুলো থেকে ফতোয়া আসছে যে যদিও এগুলো মাকরু, ফতোয়া হেদায়ার মধ্যে আসছে এটা মাকরু, তারপরে এটা চলে। ফতোয়া শামীর মধ্যে আসছে যে এটা তাহারিমা মানে হারাম, কিন্তু তারপরও যেহেতু প্রথম স্বামীকে দিবে এজন্য এটা হালাল। বরঞ্চ তারা বলার জন্য চেষ্টা করেছে যেহেতু একটা সমাধান করার জন্য এটা করা হচ্ছে, সুতরাং ও নেকি পাবে। যে না করে নেকি হয়, ও যে নেকি পাবে। দলিল আমি দিব। এই যে কথাগুলো বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই কথাগুলোই ফতুয়ার কিতাবে লেখা আছে। আচ্ছা বলেন তো, মুতা বিবাহ হালাল না হারাম? ইসলামের প্রথম যুগে মুতা বিবাহ বৈধ ছিল না? বৈধ ছিল, মানে কন্ট্যাক্ট করে যে আমি তোমাকে 7 দিনের জন্য বিবাহ করলাম, যা মোহর নিবে নাও, 7 দিন হয়ে গেলে তোমার জন্য, তোমার সাথে আমার বিবাহ তালাক হয়ে যাবে। তো এই বিবাহ কি পরবর্তীতে হারাম করা হয়েছে না? পরবর্তীতে এটাকে হারাম করা হয়েছে, চুক্তি করে বিবাহ করা হারাম করা হয়েছে। আর হুজুররা ফতোয়া দিচ্ছে এই চুক্তি করে হালাল করা, এই হিল্লা করা, এটা নাকি হালাল হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটাকে বৈধ করার জন্য কত ধরনের কথা যে বলছে যে হালাল হবে কিভাবে, মানে আমি বললে আপনারই মাথা নিচু হয়ে যাবে, আমি বলতে পারবো না। একটু আপনাকে শুধু বলি হালালা হবে কিভাবে। হালালা হতে গেলে ওই যে যার সাথে হালালা করা হচ্ছে, যে হালাল করে দিচ্ছে, এদের দুইজনের মেলামেশা হতে হবে, দুইজনের গোপন অঙ্গ এক জায়গায় হতে হবে, উত্তেজনা থাকতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এলা বলে কি রুচি থাকে ভাই? এগুলো ফেকার কিতাবে লেখা আছে। উত্তেজিত হতে হবে, একজন তৃপ্তি পেল আরেকজন তৃপ্তি পেল না, এতে হালাল হবে না। মানে একজন ঘুমিয়েছিল, ও যে মেলামেশা করেছে, তো ও বুঝতে পারেনি, মানে ও মজা পায়নি, তার মানে হালাল হয়নি। দুইজনকেই মজা পাইতে হবে, তাহলে হালাল হবে, তাছাড়া হবে না। এবার এটার সিকিউরিটি কি? এটার সিকিউরিটি হচ্ছে যে যদি সাক্ষী দেয়, একজন সিকিউরিটি থাকবে, ও যদি সাক্ষী দেয় হ্যাঁ মেলামেশা হয়েছে, তাহলে হালাল হয়ে যাবে। এটা কি করেছে গত কালকে বা কয়েকদিনের মধ্যে এই ঘটনা, যে ইমাম বিবাহ পড়িয়েছে, মসজিদের ইমাম, যেই মসজিদের মধ্যে এই ঘটনা ঘটেছে ওই মসজিদের ইমাম বিবাহ পড়িয়েছে, ও নিজে পাহারা দিয়েছে, আর ওই কুখ্যাত ওই শয়তান, ওই জেনাকারী, ওই ব্যভিচারী, ওই নষ্ট পুরুষ গিয়ে ওকে ধর্ষণ করেছে।
ওই ইমামের সিকিউরিটিতে কাজ করেছে। আপনি চিন্তা করতে পারেন? বলতেও খারাপ লাগে। আরে ভাই, হিল্লা এই শব্দই তো কিয়াসকৃত, এই শব্দ তো কোরআন হাদিসের শব্দ নয়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল লাহু, যারা হালাল করে এবং যার জন্য হালাল করা হয় উভয়কেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, আল্লাহ লানত করেছেন। এবার আপনাকে বলি, তারাবি 20 রাকাত ফরজ, মানে 20 রাকাত আদায় করার জন্য কত যুক্তি আদায় করেন না? যুক্তি দেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা জামাত চালু করেছেন, 20 রাকাতে জামাত চালু করেছে, অতএব আমরা আদায় করব। সংগ্রাম করেন, যখন তারাবির সময় আসে, রমাজান আসে, তখন আপনি সংগ্রাম করে এটাকে আদায় করার জন্য চেষ্টা করেন। তিন তালাককে ফতোয়া দেওয়ার জন্য, বৈধ ফতোয়ার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা কিয়াস টেনে আনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের আরো কত কি আপনি টেনে আনেন, এত কিছু আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যদি এই হালালকারী, মানে যে হালাল করছে, এই ভাড়াটিয়া পাঠাকে যদি আমি দেখতে পাই, তাহলে এর শাস্তি হচ্ছে রজম, আমি তাকে রজম করেই ছাড়বো। হুজুর, এখন আপনাকে এই ফতোয়া নিতে হবে, এখন আপনাকে এই ফতোয়া নিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জেনা করবে, অবিবাহিত জেনাকারী নারী পুরুষের শাস্তি হচ্ছে 100 বেত্রাঘাত এবং 1 বছরের জন্য দেশ ত্যাগ, দেশান্তর করে দেওয়া। অবিবাহিত নারী পুরুষের জেনা করার শাস্তি। আর বিবাহিত নারী পুরুষের জেনা করার শাস্তি হচ্ছে যে বিবাহিত জেনাকারী নারী পুরুষকে আগে 100 বেত্রাঘাত দিতে হবে, তারপর ওকে রজম দিতে হবে। আয়াত কোরআনেও আছে, সহিহ মুসলিমে হাদিসও রয়েছে। দলিল দেওয়ার জিম্মাদারিত্ব আমার থাকলো। এই ভিডিও যদি নেটে ছড়াই, আল্লাহ ক্ষমা করুন, ভাইরাল হওয়ার জন্য বলছি না, আল্লাহ যেন হেফাজত করেন, তবে পড়াশোনা করে এসে কথা বলছি। যদি বিবাহিত জেনাকারী নারী পুরুষ জেনা করে, তাহলে অবশ্যই আগে তাকে 100 বেত্রাঘাত দিতে হবে, তারপরে তাকে রজম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুদু আন্নি খুদু আন্নি, আমার কাছ থেকে বিধান নাও, আমার কাছ থেকে বিধান নাও। অবিবাহিত নারী পুরুষ জেনা করলে তার শাস্তি হচ্ছে 100 বেত্রাঘাত, দেশান্তর করা। বিবাহিত নারী পুরুষ জেনা করলে 100 বেত্রাঘাত, তাকে রজম করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম এটা বাস্তবায়ন করেছেন। আজকের সমাজে এটা বাস্তবায়ন নাই, আজকের সমাজে এটা বাস্তবায়ন নাই। আশ্চর্যের বিষয়, আমরা নারীদেরকে ভোগ করি, প্রমাণ হয়ে গেল না? মিথ্যা অপবাদ দেন আহলে হাদিসদেরকে। যেই আহলে হাদিস মানহাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমোট করার জন্য চেষ্টা করেছেন, সাহাবা ইকরাম প্রমোট করেছেন, সেটাকে আপনি নস্যাৎ করার জন্য, সেটাকে অপমান করার জন্য আপনি বলেন যে আহলে হাদিস নারীদেরকে মসজিদে নিয়ে যায় ভোগ করার জন্য। কোনো প্রমাণ আছে? গ্যারান্টি দিলাম, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে প্রমাণ করতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম।
কোনো আহলে হাদিস মসজিদে এরকম ঘটনা এই পর্যন্ত ঘটেনি। যত মাদ্রাসায় বলাৎকার হয়, যত মাদ্রাসা থেকে ব্যাড রিপোর্ট উঠে আসে, সব কোথায় হয়? ওগুলোতেই হয়। নাম বললাম না, কষ্ট পাবেন। ওনারাই করে, ওনারাই করে। আমাদের মধ্যে এগুলো নাই। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাদেরকে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আমিন। অতএব সাবধান হয়ে যান, অপবাদ দেওয়ার জন্য চেষ্টা করিয়েন না। এইভাবে অপবাদ দিয়ে আপনি রুখতে পারবেন না। পীর মুরিদি কমে যাচ্ছে, টাকা ইনকাম কমে যাচ্ছে, হাদিয়া তোহফা কমে যাচ্ছে। পা টিপে দেয় নারীরা, ওই নরম হাতের পা টিপা, এই হাত দিয়ে পা টিপছে, এগুলো যার পাবে না। মহিলারা মসজিদে এসে জুমার সালাত আদায় করে, মাহফিলগুলোতে জেনার রাজ্য হয়ে আছে। ইন্ডিয়াতে আমি বক্তব্য দিয়েছি, শুনেছি যে এমনও বড় বড় মাহফিল হয় যেন মাহফিলের পাশে যে জমিগুলো রয়েছে এগুলো থেকে সকালবেলা ক্যাঁথা কুড়িয়ে পাওয়া যায়, ক্যাঁথা চাদর কুড়িয়ে পাওয়া যায়। তার মানে কি হয় বুঝতে পারছেন কিছু? একবারে জেনার রাজ্য হয়ে গেছে। মাহফিল মানুষের সংশোধনের উদ্দেশ্যে, জেনা ব্যভিচারকে রোধ করার জন্য, অন্যায় অপরাধ রোধ করার জন্য, হারাম থেকে মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতমুখী করার জন্য এই মাহফিলগুলোর আয়োজন করা হচ্ছে। হয়তোবা অনেকেই করছে, আবার অনেকে বিজনেস করে নিয়েছে। কিন্তু এই মাহফিল শুনে কতটা উপকার হচ্ছে। কিন্তু জুমার খুতবা শুনে পুরুষ মুসল্লি আর মহিলা মুসল্লিরা সংশোধন হয় না। আপনাদের এখানে মহিলাদের ব্যবস্থা আছে? অন্তত অন্যান্য জায়গাতে যেগুলো আছে খোঁজ নিয়ে দেখেন, মহিলারা দিন ধর্ম শিখতে পারে। ওরা মহিলাদেরকে এজন্যই মসজিদে পাঠায় না, বাজারে যায় কোনো সমস্যা হয় না। ঈদের সালাত মহিলারা মসজিদে গিয়ে পড়ে, তারাবি মহিলারা মসজিদে গিয়ে পড়ে, কোনো সমস্যা হয় না। স্টেজে উঠে মহিলা বক্তব্য দেয়, দেখেছেন? সেখানে ফেতনা হয় না। আর মহিলারা মসজিদে গিয়ে দিন শিখবে, এতে নাকি সমস্যা হয়। বছরে 52টা সপ্তাহ, 52টা জুমা হয়, বিষয়ভিত্তিক আলোচনা হয়। এই আলোচনাগুলো শুনে মানুষ দিন শিখতে পেরেছে। আপনাদের হাদিয়া তওবা কমেছে, আপনাদের নজর নেওয়াজ কমে গেছে, মানুষ শিরক বিদআত বুঝতে শিখেছে, মানুষ তাওহীদ সুন্নাত বুঝতে শিখেছে, আল্লাহর পথে ফিরে আসার সুযোগ পেয়েছে, জান্নাতের পথে ফিরে আসার জন্য সুযোগ পেয়েছে। এটাই তো অপরাধ। এই জন্য আপনি অপবাদ দেন যে আমরা মহিলাদেরকে নিয়ে গিয়ে ভোগ করি। ওই মহিলা বাজারে যাই তখন তো সমস্যা হয় না, মহিলা বাজারে যায় সমস্যা হয় না, মহিলা মাহফিল করে বেড়াই, গোটা সমাজটাকে ধ্বংস করে ছাড়লো এরা, ওই তখন তো ফিতনা হয় না। ওটাকে ফিতনা মনে করেন না, আর মসজিদে আসলে ফিতনা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আরও যদি কোনো প্রশ্ন থাকে দিতে পারেন, আমরা আলোচনা একেবারে শেষ করব।